না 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 না, ঝগড়া করে, ঝগড়া করে।
হ্যাঁ ইকবাল সাহেব, আপনার এখন বাকি আছে এইটাই, গায়ে হাত তোলা। ভাইবারদের তুফান সিনেমার বিরুদ্ধে ইকবাল সাহেব যত ষড়যন্ত্র করেছিল, যত চাল খাটাইছিল, সবগুলো মিথ্যে হয়ে গেল এবং ইকবাল টাকলা তুফান সিনেমাকে আটকাইতে না পেরে তিনি এখন মেজাজ হারিয়ে ফেললেন। দেখেন ভাইবারদের, তুফান সিনেমা নিয়ে সাংবাদিক ভাইরা ইকবাল টাকলার কাছে প্রশ্ন রাখতেই তিনি মেজাজ হারিয়ে গেলেন এবং মেজাজ হারিয়ে আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন তিনি সাংবাদিকদের উপর ধেয়ে কিভাবে এগোচ্ছিলেন এবং সেটা নিয়ে এখন আলোচনা চলতেছে যে ইকবাল সাহেব তার ষড়যন্ত্র না খাটিয়ে পারে তিনি এখন সাংবাদিকদের উপর ক্ষিপ্ত হলেন। তুফান সিনেমা নিয়ে কেন প্রশ্ন করলো, তুফান সিনেমা কেন ভালো বললো, এটাই হচ্ছে মূল সমস্যা। শুধু তাই নয়, তিনি তুফান সিনেমা রিলিজের আগে বলেছিল তুফান একটা নকল সিনেমা, এই সিনেমা দর্শকরা দেখবে না। আর এখন তিনি বলতেছে যে তুফান সিনেমা শুধু মানুষ দেখতে যাচ্ছে মিমি এবং নাবিলার জন্য, রায়হান রাফি শাকিব খানের জন্য না। তিনি সবসময় বলে আসছেন যে একটা সিনেমা চলে গল্পের জোরে, আর এখানে তিনি বলতেছে তুফান সিনেমা মানে চলতেছে নাবিল এবং মিমির জন্য, শাকিব খান এখানে কিছুই না, রায়হান রাফি ওখানে কিছু না। মানে এই টাকলা ইকবাল মাঝে মাঝে কি বলে ফেলে সেটা তিনি নিজেই বুঝতে পারে না, কারণ তুফান সিনেমার ঝড় দেখে তিনি আসলে আউলেই গেছে। কারণ তুফান সিনেমা যে ঝড় বয়ে যাচ্ছে 2 দিন ধরে, সেটা দেখার পর ইকবাল আসলে কি বলবে খুঁজে না পেয়ে তিনি তার মতো করে উল্টাপাল্টা কথা বলে দেয়। এবং তুফান সিনেমার কাছে কিন্তু তার রিভেঞ্জ সিনেমা চলতেছে না, কারণ আমরা দেখতে পেয়েছি প্রযোজক ইকবালের রিভেঞ্জ সিনেমায় হল পুরোটাই খালি, হলে কোনো দর্শক নাই এবং সেই সিনেমা দেখে একটা দর্শকও এখন পর্যন্ত রিভিউ দেয় নাই। আর তুফান সিনেমার রিভিউ দেখে সাংবাদিক ভাইরা যাকে পায় তাকেই তুফান সিনেমা নিয়ে প্রশ্ন করে, সেই জন্য মূলত ইকবাল এবং তার সাথে ছিল দেলোয়ার জাহান ঝন্টু, তিনিও খেপে গেছেন। মূলত এই দুইজন ব্যক্তি তুফান সিনেমার বিরুদ্ধে আলাদা একটা ষড়যন্ত্র করতেছে এবং আপনারা দেখতেই পাইছেন যে ইকবাল সাহেব তিনি কিভাবে খেপে আসছেন এবং তুফান সিনেমা নিয়ে কথা বলতে গিয়েই তিনি তার মেজাজ হারালেন সাংবাদিকদের উপর। তো ভাই বোনদের, এই বিষয়ে আপনারা কি বলবেন? ইকবাল কেন এত চটে গেল? তিনি কি সিনেমায় হেরে গিয়ে নাকি শাকিব খানের উপর সেই আলাদা ক্ষোভের জায়গা থেকে এই ধরনের কাজগুলো করতেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।